আমাদের দেশে যারা বুড়া মানুষ তারা মনে করে চার বিয়ে করা সুন্নত, এটা কোনো কিতাবে নাই। তোমার স্ত্রীকে স্পর্শ করার আগে তার মোহর আদায় করো। মোহর দেওয়া জরুরি না বিয়েতে? সাদাক ওয়াজিব এটা। আর সুন্নত হচ্ছে স্ত্রীকে নগদ দেওয়া। আপনারা কিন্তু নগদ মোহর দেন না, লিখাইতে সময় লেখায় চৌধুরী সাহেবের ছেলে কম দিলে কি হয়, তেত্রিশ লাখ তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা দেয়, মোটে তেত্রিশ হাজার, বাকি সব বাকি। অনেকে আবার ভাসর রাতে স্ত্রীকে ইমোশনাল ব্ল্যাকমেল করে, পায়েটায় ধইরা মাফটা চেয়ে নেয়। এই কাজ করবেন না। আপনারা বিয়ের পরপরই ভাসর রাতের আগে মোহরটা স্ত্রীর হাতে তুলে দিবেন ইনশাল্লাহ। যদ্দূর পারবেন তদ্দূর বলবেন, এত বড় বুলি হাঁকায়া লাভ কি দিবেন না? মনে থাকবে এটা সবার। মোহর না দিয়ে এখন বাংলাদেশে চালু হয়েছে অভিশাপ যৌতুক। আমার দেশে মোহর না দিয়েই আমরা যৌতুক চালু করছি। যৌতুক হারাম কাজ, ঠিক কিনা? জঘন্যতম হারাম। মেয়েকে জিম্মি করে যেই যুবক শ্বশুর বাড়ির পক্ষ থেকে জোর করে কিছু নিল, সেটাই তো যৌতুক। শরীয়তের দৃষ্টিতে হালাল না হারাম? জায়েজ না না জায়েজ? আমার দৃষ্টিতে যে যৌতুক না, ওটা যুবক না, ওটা কাপুরুষ, নপুংসক, ভীতু, দুর্বল, ওটা একরকম ডাকাত। স্ত্রীকে জিম্মি করে যৌতুক নেয়। নিবেন না তো যৌতুক? কারা কারা নিবেন না হাত তুলে দেখা। মাশাআল্লাহ, বুড়া মানুষও সব হাত তুলছে। হ্যাঁ, এর মানে ওনাদের বোঝা যায় যে বিয়ের শখ আছে। আমাদের দেশে যারা বুড়া মানুষ তারা মনে করে চার বিয়ে করা সুন্নত, এটা কোনো কিতাবে নাই। ইসলাম চার বিয়ের অনুমোদন দিছে, ঠিক না? একাধিক বিয়ের অনুমোদন দিয়েছে, শর্ত আছে, ইনসাফ করতে হবে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাথনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ পাক বলেন, তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, যদি পারো দুইটা কিংবা তিনটা কিংবা চারটা। এটা সুন্নত করা হয় নাই, অনুমোদন দেওয়া হয়েছে। তারপরে আল্লাহ শর্ত দিয়েছেন, যদি মনে করো একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করতে পারবে না, তাহলে একটা। বাঙালির তো বডি ফিটনেস নাই, একটা নিয়েই তো চলতে পারে না, তো একাধিক বিয়ে করার দরকারটা কি? বিয়ে একটা, পারলে লাগলে দুইটা, পারলে লাগলে তিনটা, পারলে লাগলে চারটা। ফরজ হচ্ছে ইনসাফ করতে হবে। একটা তরমুজ কিনছেন, দুই ভাগ করে পাল্লায় মেপে দুই বউকে দিতে হবে। এটা করেন আপনারা? সাত দিনে সপ্তাহ, ঠিক না? যদি দুই স্ত্রী থাকে আপনার, সাড়ে তিন দিন একজনের কাছে, সাড়ে তিন দিন, এটা করেন আপনারা? নতুন বিয়ে করলে তো বুড়ির কথা মনেই থাকে না। তাহলে আপনাদের জন্য একটাই। যাক, মুরব্বী যারা বিয়ের আশা করছে আল্লাহ ওদের শখ পূরণ করুক, কিন্তু যৌতুক নেবেন না।